আল্লাহ বললেন, এমন একটা কওম আমি আল্লাহ বানাবো যেই কওম এক মুমিন আর এক মুমিনের প্রতি কঠোর হবে না, কোন ভুল যদি তারা করে ক্ষমার দৃষ্টিতে দেখবে, সহনশীলতার সাথে পাশে থাকবে। এক মুমিন টাকার অভাবে মেয়ে বিয়ে দিতে পারে না, আমার টাকা আছে, আমি টাকা দিয়ে তাকে সহযোগিতা করব। এক মুমিন চিকিৎসা করতে পারে না, টাকা নাই, অর্থের অভাবে মানুষের ধারে ধারে গিয়ে ভিক্ষা করে। আপনি ধরেন আপনার টাকা আছে, আপনি ধরে তাকে বলেন, হে ভাই, ভিক্ষা তুমি করো না, কারণ নবী নিষেধ করেছেন। আমার টাকা আছে, আসো, তোমাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা আমি করে দিব। মোমেন, আমরা তা করি না, কারণ আমাদের যদি 1 লক্ষ থাকে কেমনে 2 লক্ষ করব, সময় নষ্ট করি না। আমাদের যদি 1 কোটি থাকে কেমনে 2 কোটি করব, তার জন্য দিন রাত মেহনত পরিশ্রম করি কি করি না? মুসলমান ভাইরা, আমার 10 তলা বিল্ডিং এর উপরে আমি থাকি, আমার প্রতিবেশী না খেয়ে থাকে, আমার বাড়িতে খাবার নষ্ট হয়, আমার পাশের বাড়িতে খাবারের অভাবে মানুষ মারা যায়, এই খবরটাও আমি রাখি না। আপনি মনে করলেন ওই টাকা পয়সাগুলো আপনার নিজের বড়ত্ব দিয়ে আপনি কামাইছেন। মুসলমানেরা রে আমার, রাস্তা দিয়ে যান, কত ভিক্ষুক দেখা যায় যার একখানা হাত নাই, দুখানা পা নাই। এদিকে তাকান মুসলমান ভাইরা রে আমার, আজকে আপনি কোটিপতি হয়ে গেলেন, ক্ষমতার মালিক আপনি হয়ে গেলেন। আপনি মনে করলেন আপনি এটা পাইছেন আপনার দাপটের কারণে, যোগ্যতার কারণে। না না না, আপনি রাস্তা দিয়ে হেঁটে যান, এমন মানুষ অসংখ্য দেখবেন যাদের দুটি চোখ নেই। এমন অসংখ্য মানুষ আপনার সাথে দেখা হয় যাদের চলার জন্য দুটি পা নেই। মুসলমান ভাইরা রে আমার, রাস্তা দিয়ে হাঁটার সময় এক বাক্য তার কাছে গিয়ে বলবেন, এরে ভাই, তোমার যে দুটি চোখ নাই কেমন লাগে? এরে ভাই, ধবধবে জমিনের উপরে আমি হাঁটি, তোমার যে হাঁটার জন্য পা নেই কেমনটা তোমার লাগে? সে কথা বলতে পারবে না, দুটি চোখ দিয়ে পানি বেয়ে আপনাকে বলবে, হেরে ভাই, পুরো পৃথিবীটা যদি মালিক আমি হতাম, আর এই পৃথিবীর বিনিময়ে যদি আমার একটা পা পাওয়া যেত, আমি চিন্তা ফিকির করা ছাড়া পৃথিবীর বিনিময়ে পা কিনে নিতাম। মুসলমান ভাইরা রে আমার, এত দামি দামি জিনিস আল্লাহ দিয়েছে আমাদেরকে, বুঝতে পারি না আমরা। সব কিছু আল্লাহর দান। আজকে আপনি কোটিপতি হয়ে গেছেন, টাকা কামাইতেছেন, কালকে যদি কামানোর অস্ত্রটাই বন্ধ করে দেন আল্লাহ, তো যে নিচতলায় থাকে আপনি দশতলা থেকে নামতে দেরি হবে। এজন্য আল্লাহ বললেন মানুষের সাথে খারাপ ব্যবহার নয়। এক মুমিন আরেক মুমিনের ভাই খেতে পারেন, আপনার টাকা আছে খাওয়ান দেন। পড়াশোনা করার জন্য কিতাব কিনতে পারে না, মাদ্রাসা ওনারা খাবার দিয়ে পড়াইতে পারে না, আপনার টাকা আছে, পয়সা আছে, সম্বল আছে, আপনি উদার হয়ে যান, নরম হয়ে যান। আল্লাহ বলেন আদিল্লাতিন আলাল মুমিনিন, এক মুমিন আরেক মুমিনের প্রতি হবে অত্যন্ত সহনশীল।